তাকবীর দিয়ে আগে আল্লাহর সানা পড়ি, সানা মানে প্রশংসা। আরবি সানা শব্দের বাংলা অর্থই হলো প্রশংসা। সুবহানাকাল্লাহুম্মা, এই যে প্রশংসা শুরু করলাম, পুরো বাক্য জুড়ে প্রশংসা। এরপর দ্বিতীয় তাকবীর দিয়েই আবার দোয়া শুরু করি না, বরং নবীর শানে দুরূদ, আল্লাহর শানে প্রশংসা, এরপর নবীর শানে দুরূদ। এরপর তৃতীয় তাকবীরের পর হলো আমার আসল মাকসাদ, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা। সবার জন্যই দোয়া। জানাজায় কিন্তু খালি মরা মানুষের জন্য দোয়া করি না, সবার জন্য দোয়া। কারণ আল্লাহুম্মা গফির, হে আল্লাহ ক্ষমা করে দেন, লিহাইয়িনা, আগেই হলো কাদের কথা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা জীবিত তাদেরকে, ওয়া মাইয়িতিনা, এবং যে মৃত তাকে, মানে মৃতর কথা পরে কেন, জিন্দা মানুষের কথা আগে। তাহলে জানাজার যে দোয়াটা করি, ওই দোয়াও কিন্তু ডাইরেক্ট দোয়া করি না, আগে প্রশংসা করি, এরপর দুরূদ পড়ি। তাহলে সূরা ফাতিহার আলোকে প্রথমে শিক্ষাটা আমরা সকলে মাথায় বসাই, আল্লাহর কাছে যখনই চাইবো আগে আল্লাহর প্রশংসা করব, এরপর নবীর শানে দুরূদ পড়ব, তারপর চাইবো। ডাইরেক্ট চাওয়া শুরু করব না। ডাইরেক্ট চাওয়া নাজায়েজ না, তবে আপনি তো চান দোয়াটা আরো সহজেই কবুল হোক, এজন্য এই কৌশলটা হাতছাড়া করবেন না।